করিমুরা।
করিমুরা কি স্কুলে?
হ্যাঁ, আমার তো স্কুলের সামনে।
মানে কি হয়েছে?
মধ্যে পোকা কামড় দিছে।
কি মানে কোনো বাসা টাসার মধ্যে লাড়া টাড়া পড়ছিল?
না না, মাটির মধ্যে উঠতেছে।
আচ্ছা, আর যে যারে কামড় দিছে ওর নাম কি?
হ্যাঁ, নাম বরণী আহমদ।
কোন ক্লাসে পড়ে?
ক্লাস ফোরে।
আর আপনার?
আমার ছেলে ক্লাস ফোরে পড়ে, ছেলের আনতাম দিছিল।
ও।
মানে মোট কতজন এরকম দিছে?
অনেকজন কামড় দিছে, আমি ঠিক দেখছি না কতজন কামড় দিছে।
বাকিরা কই আছে?
প্রায় স্কুলের ভিতরে আছিল।
ছাত্রছাত্রীদের সুবিধার্থে এবার দারুণ অফার নিয়ে হাজির। মাত্র দুশো পঞ্চাশ টাকায় কম্পিউটার শিখতে চান? তাহলে আজই চলে আসুন মধুপুর বাজার global hi tech computer সেন্টারে, যেখানে ছাত্রছাত্রীদের অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা অতি যত্ন সহকারে প্রশিক্ষণ দেওয়া হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর ছাত্রছাত্রীদের কেন্দ্রীয় সরকারের আওতাধীন অতি উচ্চমানের সার্টিফিকেট তুলে দেওয়া হয়। পাশাপাশি ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে ভর্তির ফি সম্পূর্ণ বিনামূল্যে। তাছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ওয়াইফাইয়ের সম্পূর্ণ সুবিধা দেওয়া হয়ে থাকে। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর বাজার News Tripura twenty four অফিসের পাশে global hi tech computer সেন্টারে।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.